আসসালামু আলাইকুম everyone, hope you are doing fine. আজকের ভিডিওটা সম্পূর্ণ মেয়েদের জন্য, সম্পূর্ণ মহিলাদের জন্য। কেননা মানুষ তার নিজের জীবনে যে ঠকে যাওয়া গল্পগুলো থাকে, সেই গল্প থেকে অনেক কিছু শিখে। কিন্তু একটা পুরুষ যেমন দশজন পুরুষের সাথে মিশলে অনেক কিছু শিখতে পারে, বুঝতে পারে, বা কোন পরিস্থিতিতে তাদের কি ঘটনা ঘটতে পারে সেটা আন্দাজ করতে পারে। কিন্তু একটা মেয়ে তার জীবনে যতক্ষণ পর্যন্ত দুর্ঘটনা না ঘটে ততক্ষণ পর্যন্ত সে শিখতেও পারে না এবং বুঝতেও পারে না। আমি বলবো নারী তুমি এতটাও বোকা হইও না যে বোকামির কারণে তোমার শ্বশুর বাড়ি, তোমার বাপের বাড়ি, তোমার হাজবেন্ড তোমার মাথার উপরে কাঁঠাল ভেঙে লবণ দিয়ে খাওয়া শুরু করে। বা মানুষকে এত বেশি খুশি করাতে যেও না যে নিজের কলিজাটাকে রান্না করে ভুনা ভুনা করে দিবা খাইতে, এবং খাওয়া শেষ তারা বলবে যে কি লবণটা আসলে হয় না ঠিকঠাক মতো, তোমার কলিজাটা আরেকটু ভালোভাবে ভুনা করে তাদেরকে দিলে তারা খুব খুশি হতো, এদের খাবারের রুচি আসতো। পৃথিবীতে এত সহজ সরল হওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে একটা ঘটনা ঘটলো যে একজন আহ মেট্রো রেলের নিচে বেয়ারিং পরে মারা গেল লোকটা, মানে একটা ওয়াইফের সাথে কি ধরনের একটা কাজ করে গেল, তাই না? যে তার সকল সয়-সম্পত্তি, যে তার সকল আহ, যা কিছু আছে তার নমিনি করে গেছে তার বোনকে। তাহলে একটা মেয়ে কোন বিশ্বাসে তার হাজবেন্ডের সাথে বছরের পর বছর সংসার করে গেল, দুইটা সন্তানের জন্ম দিল, মেয়েটার আসলে ভবিষ্যৎটা কি রইল? এখন এই লোকটা যে এত তাড়াতাড়ি মারা যাবে সেটা কি এই লোকটা জানতো? কখনোই কোনোভাবে জানতো না। হয়তোবা বেঁচে থাকলে তার ঘটনাটা অন্যরকম ঘটতে পারতো। বেঁচে থাকলে হয়তোবা তার ঘটনাটা এমন না হয়ে আরো অন্য কিছু হইতে পারতো। বা আমি মনে করি এতটুকুতে যে মরে গেছে এক প্রকার ভালো হয়েছে। বলে আপু আপনি মরে, একটা মানুষ মরে গেছে আপনি তার ভালো কামনা করলেন? হ্যাঁ, অবশ্যই ভালো কামনা করলাম। কেন ভালো না? মেয়েটার বয়স মোটামুটি পঁচিশ থেকে তিরিশের ভিতরে। সে তার মানুষকে, হাজব্যান্ডকে এতটাই অন্ধবিশ্বাস করছে যে তার সম্পত্তি কার নামে এটা আসলে সে জানতোই না। আমাদের সমাজে এমন বোকাশোকা নারী অনেক আছে ভাই, অনেক আছে, যে হাজব্যান্ডরে একেবারে অন্ধবিশ্বাস করে, যে সে যা বলবে সেটাই জি হুকুম জি হুকুম জাহাপানা করে। ভাই পৃথিবীতে এত ভালো হওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যখনই এত ভালো হবা তখনই দেখবা যে তোমার ভালো হওয়ার এত দাম মানুষ দিবে, তুমি কখনো এটা মেনে নিতেই পারবা না। আমাদের সমাজে এই স- এই ধরনের পুরুষগুলার কোনো অভাব নাই, অনেক আছে, অনেক আছে, আমার ঘরেও আছে। মানে বিশ্বাস করতে কষ্ট হয়, আমার ঘরেও আছে যে সে তার যত সয় সম্পত্তি আছে তার বউকে সেটা জানা জানানো যাবে না। বউকে জানালে বউ তো এটা খেয়ে ফেলবে, দখল করে ফেলবে, বউ জেনে যাবে। মানে যত সম্পত্তি আছে বউকে কখনো জানানো যাবে না। ভাই বোনকে জানানো যায়, ভাইয়ের বউরা জানতে পারবে, ভাইয়ের বাচ্চারা জানতে পারবে, বোন, বোনের জামাই, বোনের বাচ্চারা জানতে পারবে। মায়ের নামে কোম্পানি দিতে হবে, মায়ের নামে আহ মানে কোটি কোটি টাকার বিজনেস করতে হবে, সবকিছু জানে, মানে ব্র্যান্ড হিসাবে মার নামটাই চুজেবল হবে। তাহলে একটা মেয়ে যখন সংসার করবে কোন বিশ্বাসে, কোন আস্থায়, কোন কোন ভবিষ্যতের কারণে করবে? একটা মেয়ে তো একটা ভবিষ্যৎ, স্বনির্ভর নিরাপত্তা আছে এমন একটা ভবিষ্যতের জন্যই তার পরিবার মেয়েটাকে বিয়ে দেয়। তুমি যদি ওই মানুষটার সাথে সারা জীবন থাকতেই হয় তাহলে তার স্থাবর, অস্থাবর, বর্তমান, ভবিষ্যৎ, অতীত সবটা জেনে, বুঝে, মেনে নিয়ে তার সাথে থাকতে শুরু করো। শুধুমাত্র তার বর্তমানটা নিয়ে সে আপ- তোমার সাথে খুব ভালো, ভালো মিষ্টি, মিষ্টি কথা বলতেছে, এতেই তুমি গলে গেলা, পটে গেলা। আসলে বর্তমান দিনটা যদি তোমার জন্য ভালো হয়ে থাকে, ভবিষ্যতের দিনটা তোমার জন্য আরো খারাপ কিছু অপেক্ষা করতেছে। মানুষকে এত বেশি বিশ্বাস করা উচিত না যে এই আমার হাসব্যান্ড আমার এটা করতেই পারবে না, এটা আমার জন্য সে করবেই না, ওই মানুষটা আমার এত ক্ষতি করতেই পারে না, আমি তাকে ভালো করে চিনি, হাড়ে হাড়ে চিনি। কখনো ওভার কনফিডেন্ট দেখাতে যাবা না। সেটা রক্ত মাংসের মানুষ হোক, সেটা রক্তের আত্মীয় স্বজন হোক, হাসব্যান্ড হোক, ওয়াইফ হোক, যে মানুষই হোক না কেন, কখনো ওভার কনফিডেন্ট দেখানো যাবে না যে এই মানুষটা আমার ক্ষতি করতে পারে না। প্রিয় ভাই, পৃথিবীতে এমন একটা পৃথিবীতে আমরা বসবাস করি, যখন স্বার্থে আঘাত লাগে তখন নিজের বউকে মারার জন্য দুই দিনের চেনা মেশ- মেয়েকে ফোন করে বলে যে তোমরা লোকজন নিয়ে এসে নিজের ঘরের বউরে মারধর করো। এটা আমার লাইফে মানে মোস্ট একটা শিক্ষা আমি মনে করি। আমার স্কুল, কলেজ, ভার্সিটি, এত শিক্ষক, এত শিক্ষা, এত ট্রেনিং, আমি কোয়ান্টাম গ্র্যাজুয়েট একজন পার্সন। মানে পৃথিবীতে আহ, বাংলাদেশে যতটুকু শিক্ষায় শিক্ষিত হলে একটা মানুষের গ্র্যাজুয়েট বলা যায়, অতটুকু শিক্ষা অর্জন করছি। তার ভিতরে সবচেয়ে বড় শিক্ষা অর্জন করা হলো পরিবার থেকে যে শিক্ষাটা পাইছি, হাজবেন্ড থেকে যে শিক্ষাটা পাইছি এবং হাজবেন্ডরা যে শিক্ষাটা দেয় মানুষে। এখন আসেন, এই যে আপনি ভাবতেছেন যে হ্যাঁ আমার জন্য মনে হয় এই ক্ষতিটা সে করতে পারে না, আমার জন্য সে এমনটা কখনোই করতে পারে না। আসলে এটা ভাবার কোনো প্রয়োজন নাই। আপনি যদি একটা মানুষের কাছে হান্ড্রেড পার্সেন্ট ভাবে লয়াল থাকেন, আপনি চেষ্টা করবেন ওই মানুষের নাইনটি নাইন পার্সেন্ট যেন আপনার সাথে লয়াল থাকার চেষ্টা করে এবং আপনি আপনার আচরণে এমনভাবে বুঝাইয়া দিবেন যে আমি তোমার কাছে যতটুকু লয়াল, তুমিও আমার কাছে ততটুকু যদি লয়াল থাকো, আমাদের ভবিষ্যৎটা সুন্দর হবে। একটা সন্তান তার মাকে তখন সম্মান দেয় যখন দেখে যে তার বাবা তাকে সম্মান দিচ্ছে। সুতরাং আপনাকে ওভাবে বিষয়টা ডিল করতে হবে যে আমার সাথে সবকিছু করা যায় না। আপনি যদি হাজবেন্ডকে বুঝান যে আ থাক আমার কিছু লাগে না, হ্যাঁ, ভাই বোনের লাগে, মা বাবার লাগে, পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনের লাগে, সবার সবকিছু লাগে, সবাইকে সবকিছু দেওয়া যায়, কিন্তু আসলে আপনার কোনো কিছু লাগে না, আমাকে না দিলেও হয়। যখন আপনি এই জিনিসটা হাজবেন্ডের মাথায় ঢুকাই দিবেন, তখন দেখবেন ভাই এই লোক, এই যে আপনার লোক হাজবেন্ড নামক মানুষটা, এ পৃথিবীর সবার জন্য সবকিছু করতেছে, সবার জন্য সবকিছু করার জন্য টাকা আছে, শুধুমাত্র আপনি ব্যক্তি, আপনার জন্য দুই টাকা খরচ করার মতো টাকা তার নাই। সে তখন বসে থাকবে যে আপনাকে দিয়ে তার লাভ হলো কি, লস হলো কি, আপনার আর কোনো সয়-সম্পত্তি থাকলে সেটা যদি তাকে দেওয়া যায় তাহলে সে আপনার একটা ভবিষ্যৎ করে দিবে, সে আপনার এই করবে। ভাই এটা করে না।
যে লোকের মাথার ভিতরে থেকেই আছে, মাথার ভিতরে সাইকোলজিক্যাল ভাবে ঢুকে আছে যে সে যত সম্পত্তি করবে সেটা তার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনরে সেভ করার জন্য করবে, ওই পুরুষ কখনো আপনাকে সুখী করবে না। ও একটা মুখোশধারী ভণ্ড লোক। ওই লোকের কাছে নিজের হাতের টাকা কখনোই ছাড়বেন না। কেন ছাড়বেন না? যে পুরুষ আপনার ঘরের কথা বাহির করতে সময় নেয় না, যে পুরুষ চিন্তা করে আপনার একটা ঘরে ওয়াইফ থাকার স- পরও, বাচ্চা থাকার পরও অন্যের বাচ্চা, অন্যের বউ, অন্যের আ মা, ভাই, বোন, অন্যের সবকিছু নিয়ে তার পরিবারের প্রায়োরিটি আ বেশি, তখন চিন্তা করে দেখবেন যে ওই মানুষটাকে আপনাকেও ওই থার্ড পারসন এর জায়গায় যেয়ে আপনি সম্মানটা দিবেন। তখন যদি আপনি তাকে ফার্স্ট পারসন করেন, যত বেশি আপনি তাকে মাথায় তুনু, তুনু করবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। আর যারা সম্পদ গড়ে শুধু মা, বাবা, ভাই, বোনের নামে নমিনি করার জন্য, তারা কখনোই স্ত্রীর একান্ত আপন এবং ভালো মানুষ, ভবিষ্যৎ গড়ার মানুষ হয় না। তাদের ভিতরে স্বার্থ থাকেই, তারা একান্তই লোভী মানুষ। আর এই লোভী মানুষগুলা আমাদের সমাজে অনেক বেশি ভাই, অনেক বেশি। এদেরকে বোঝা যায় না। এরা আপনারে অনেক রকম টোপ দিবে। আমাকেও কিছুদিন আগে পর্যন্ত বলতো যে, "আসো তুমি টাকা পয়সা দিলে আমি অমুক জায়গায় বাড়ি করতে পারি, অমুক জায়গায়।" আমার দরকার নাই তো। যে পুরুষ তার জীবনের সম্পদ গড়ে তার মায়ের নামে, ভাইয়ের নামে, অমুকের নামে, তমুকের নামে, সে পুরুষ আমার ভালো করে কিভাবে ভাই? আমার নামে যে আদৌ করবে তার গ্যারান্টিটা কি আছে? যদি আমার নামে করতো তাহলে তার নিজের টাকা দিয়ে আগে করতো। তখন সে আগে দেখাইতো যে না হ্যাঁ, আমি তোমার আমার টাকা দিয়ে আমার এতটুকু সামর্থ্য ছিল, আমি আমার স্ত্রী সন্তানের জন্য এতটুকু করছি। এখন তুমি যদি একটু সহযোগিতা করো তাহলে হয়তোবা আমি বাকিটা কমপ্লিট করতে পারবো। এগুলো হলো প্রকৃত পুরুষ। আর ভণ্ড পুরুষগুলা কি জানেন? তুমি যদি আমাকে দাও তাহলে আমি তোমাকে করে দিতে পারি। তোমার বাবার বাড়ি থেকে, তোমার চাকরি থেকে, তোমার বিজনেস থেকে যখন তুমি দিবা তখন আমি তোমার ভবিষ্যৎ করে দিব। আসলে ওরা ভবিষ্যৎ করে না, ওরা আপনাকে শুধু ইউজ করে যাবে। এই ধরনের পুরুষগুলা কিরকম জানেন? এই ধরনের পুরুষগুলো এমন, তারা শুধু তো একটা নারীর শরীরের প্রয়োজন, তাকে ইউজ করবে, বাচ্চা পয়দা করবে। তাদের যে সামনে লেগিংস থাকে শুধু বছরের পর বছর মানে সামনের দিকে আগে যায়। বউটা হলো একমাত্র নামমাত্র একজন মানুষ। তাকে অপমান করা যায়, তাকে ছোট করা যায়, তাকে মারার জন্য অন্য লোক ভাড়া করা যায়, তাকে তার সংসার ভাড়ার জন্য লুট করা যায়, তাকে ছ- যত রকমের অসম্মান, অপমানিত, ছোট করা যায়। এগুলো হলো আমাদের সমাজে কিছু ভণ্ড পুরুষের রূপ। প্রকৃত পুরুষ যারা, তারা সবার আগে তার ওয়াইফের সম্মানের কথা চিন্তা করে। আমার বউকে ছোট করে কথা বলতে হলে সাবধান, আমি কিন্তু তার পাশে আছি। দেখবেন যে পুরুষ তার ওয়াইফের পাশে থাকে, ওই পুরুষ সমাজের সবচেয়ে সম্মানিত পুরুষ। ওই পুরুষ হলো সমাজের সবচেয়ে সফল পুরুষ। এদেরকে কেউ সহজে ছোট করাতে পারে না। এদেরকে খারাপ কথা বলতে হলে দশ বার ভেবে চিন্তে বলতে হয়।